fish barbecue, chicken barbecue. অবশ্যই রেসিপিগুলো দেখবেন। একটা বিমান দেখাই দিলাম, দুই হাজার ছাব্বিশে পদার্পণ করতে চলছে নতুন বছরের আগমন। এখন মাছ কিনতে গেলাম আমি একাই, মুরগিও কিনতে গেলাম আমি একা, সাহেব যায়নি, কোথাও কিছু ছিল না ও রাত্রে। তারপরও দুটা মাছ কোটাইয়া আমি নিয়ে আসছি, দুইটা মাছই পাইলাম একদম ফাঁকা। মুরগি পেলাম একটা, আপনারা এটা বিশ্বাসও করবেন না। পরের দিন অবশ্য হয়তো অনেক মুরগি মাছ পাওয়া যায় গেছে, কিন্তু আমি তো ভিডিও দেবো এই জন্য আগের দিনই নিয়ে এসে ম্যারিনেট করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কি ফেশাল মিশাল লইয়া
আমি মাইককে বইয়ে রইছি, হইলাম কত বাবা কত সুন্দর লাগতেছে দেখছো, একটু দূরে যাই দাঁড়া।
তুমি আমার ভিডিও করতেছো কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো পারবো না কেন,
আমার চিনতে পারছেন?
হুম, আমার সুন্দর
আমি ভিডিও করেন না।
ভিডিও ছাড়া কোনো কথা নাই। আইসো কথা হলে যে ভিডিওর মধ্যে আমি না, তারে আসার নিষেধ, ভিডিও করবি।
না করুক, সমস্যা কি? ছবি আমরা আইছি,
হুম।
এই তো আমি ফেসিয়াল করে বসে আছি, আমার আমার মানে হইতেছে কিনা এই দেখ দুইটা রেখা উঠছে।
আমি রাঁধছি ছবি তুলে ভালো লাগে। আ ভাই
এই আমরা এখন কি কি করব, কি কি করতেছি।
Parul happy new year.
হ্যাঁ, তারপর আমার বার্থডে কই।
তারপরে ও হ্যাপি বার্থডে প্রথম, তারপরে হইছে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, ধন্যবাদ বন্ধু, ভালো অত দূর থেকে আসার জন্য ধন্যবাদ।
হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ বোন, যে কষ্ট হইছে খালি তোমার কথা রাখার লাগা পোলাপান টোলাপান সব ফালাই আয়া পড়ছি, ঠিক আছে?
কাট ওই উপরেরটাই চাপ দেবা। জাদুকরি মশলা, আদা আর রসুন একদম ফ্রেশ নিলাম, পেস্ট নিলাম কিউব করে কেটে। এখন ব্লেন্ডার করব, একটু পানি দিয়ে ব্লেন্ডার করলাম। তারপরে কি ইনগ্রিডিয়েন্টস দিই আরও সেটাও কিন্তু চোখ রাখুন, ভিডিওটা লম্বা লম্বা হইলেও টেনে টেনে দেখেন না। কাজু বাদাম দিয়ে দিলাম, এখানে সরিষা দিয়ে দিলাম, দিয়ে আবার সুন্দর করে পেস্ট করে নিলাম। দেখেন এটাই কিন্তু আমাদের দুটা মাছ এবং মুরগিতে লাগবে। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতা কিন্তু এখানে দিয়ে দিয়ে ভালো করে একটা পেস্ট করে নিতে আসি। অসাধারণ ছিল খেতে, কি বলবো। এই যে পেস্টটা দেখেন, এখন গোলমরিচ আমি ফ্রেশ কালো গোলমরিচটা কিন্তু এখানে একটু পাউডার করে নিতে আসি। এরকম স্ট্রং ফ্লেভার আসবে, এরকম আদা ভাঙ্গা করে নেবেন। এখন মেরিনেটের পালা। আমি কিন্তু দই ছাড়া, একদম দই ছাড়া, কোনো গুঁড়া দুধ ছাড়া কিন্তু আজকের মেরিনেটটা কিন্তু আমি অন্যভাবে করব, সেটা একটু দেখেন। অনেকের ঘরেই দই থাকে না, তখন দই দুধ থাকে না, কি করবেন?
অব খেতে তো হবেই, আর ভালো লাগার বিষয় আছে। এখন দেখেন ম্যারিনেট, প্রথমেই লবণ দিতে হবে, তারপরে গোলমরিচের পাউডার, লেবুর রস দিয়ে ভালো করে একটা ম্যারিনেট নিতে হবে আগে, একদম সব একসাথে না, এটা আগে করে নিতে হবে কিন্তু। এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবেন। তারপরে আমি যেভাবে শিখাইতেছি অবশ্যই এটা একটু বোঝার চেষ্টা করেন, আপনারা সবাই আমার চেয়ে ভালো পারেন। তারপরে কিন্তু আমরা সেই ধনিয়া পাতা, কাঁচামরিচের ব্লেন্ডারটা কিছু অংশ দিয়ে দিলাম, আমাদের সেই আদা রসুনের পেস্ট বা বাদামের পেস্ট দিয়ে দিলাম, মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, এটা পরিমাণ মতন জিরার পাউডার। আর এইটা হয়েছে বারবিকিউ মশলা, আমি নিজের হাতে করা রেসিপিটা আছে, আপনারা দেখে নিয়েন ইউটিউব চ্যানেল থেকে। এখন সস দিলাম, টমেটো সস শুধু দিয়ে চিনি আর লবণ, আর একটু হালকা লবণ দিলাম, দিয়ে ভালো করে মাখাই নিলাম। আরও সস কিন্তু আমি ব্যবহার করছি, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাইতে পারিনি, সেটা বলে দেবো আমি কি কি সসগুলো ব্যবহার করছি। ভালো করে যে কেটে নিছি, ভালো করে কেটে নিছি, কিন্তু সেই কাটা জায়গাগুলো নিয়ে মশলাগুলো ভালো করে ঢুকে দেবেন, যেন খেতে ভালো লাগে। এতটা টেস্টি ছিল যা বলার মতন না। দেখেন ফাঁকা করে ওর ভিতরেও কিন্তু ঢুকে দিছি। যা হোক, সয়া সস, বারবিকিউ সস, এই সসগুলো কিন্তু যে সময় ম্যারিনেট করবেন তখনই দেবেন, তার আগে না। এখন সরিষার তেল দিয়ে মাখাই রাখছি। আপনারা অনেকেই কিন্তু একবারে সব দিয়ে তারপর মাখাই রাখেন না, ওই সসগুলো আমরা পরে দেব, রান্না করার কিছুক্ষণ আগে মাখাই দেব। এই হইলো আমার ফিশ বারবিকিউ মাখানো। এখন চিকেন একই রকম লবণটা আগে দিয়ে দিলাম, গোলমরিচের পাউডার দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে ভালো করে মাখাই নেব। এখানেও কিন্তু আপনারা দই ব্যবহার করলে করতে পারেন, কিন্তু আমি কিন্তু দই ছাড়াই সবটা ম্যারিনেট করব, সেটা কিন্তু আগেই বলে দিলাম। যেহেতু অনেকের বাসায় দধি থাকে না, সেই সময় একটা ভেজালে পরে কি করবে কি করবে, কিন্তু দধি না দিলে কিন্তু এইটা আরও বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। যেহেতু লেবুর রস আছে, ফ্লেভারটা খুব সুন্দর হয়, গোলমরিচের পাউডার দেওয়া আছে, আরও সুন্দর। এখন কাঁচামরিচ ধনিয়া পাতার ফ্লেভারটা দিয়ে দিছি, কেমন লাগছে সেটা তো বুঝতেই পারেন। আমাদের কাজু বাদাম, পেঁয়াজ, রসুন, আদা সব মেশানো, আর চা আমাদের চাক মশলা, তারপর গরম মশলা, মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার, জিরার পাউডার সব কিন্তু হাফ চামচ করে দিয়ে দিছি। এখন স্বাদ মতন লবণ আর একটু দিলাম, একটু চিনিও ব্যবহার করছি। আর এখানে টমেটো সসটা কিন্তু আমি আগেই ব্যবহার করছি। আর এখানে একটু বারবিকিউ মশলা কিন্তু আমি এটা পাউডার মশলা কেনা, সেটাও কিন্তু আমি চিকেনে ব্যবহার করছি।
এখন ভালো ভালো করে সুন্দর সুন্দর করে মশার জন্য বাঁচতেছি না। দেখেন কিভাবে মুরগিটা কাট করছি, এভাবে কেটে উল্টায়ে পাল্টায়ে তারপরে এটা কিন্তু ম্যারিনেটটা করতে হবে। আবার যখন ভাজবেন তখন কিভাবে ওই সম্পূর্ণ মশলাগুলো কিন্তু দর্শক বন্ধুরা ছাড়াই তারপরে ভাজতে হবে। এখন এটা আমরা সারা রাইতের জন্য কিন্তু আমি রেখে দিছি সরিষার তেল দিয়ে মাখাইয়া। এর ভিতরে আর কোনো সস ব্যবহার আপাতত করব না। রান্না যখন আমি এটা এটা বারবিকিউ করবো তখন সস দিয়ে ম্যারিনেট করে তারপরে কিন্তু আমি এটা ব্রাশ করে দিয়ে দিয়ে তারপর ভাজবো, সেটা অন্যরকম একটা স্বাদ। একবার হইলেও ট্রাই করে দেখেন। ভিডিওটা ভালো হইলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন লুকটা দেখেন, আমি কোনো কালার ব্যবহার করি না, যেহেতু আমি নিজে খাবো, আমি চাই না যে আমার কোনো ফুড কালার ব্যবহার করে সুন্দর দেখাবার জন্য, সেটা আমি কখনো করব না। একদিন রাখছি ম্যারিনেট করে, তারপর সব ধরনের সস দিয়ে বারবিকিউ শুরু হয়ে গেছে পারুল আলমের কিচেনে।
হ্যাঁ, দেখছি।
দর্শক বন্ধুরা, থার্টি ফার্স্টে আমাদের দেশের না, বাঙালির খাবার না, কিন্তু বাঙালির না হলেও আমরা বিভিন্ন দেশের এই আয়োজনগুলো আমরা করে থাকি ঈদের মতন করে। কিন্তু আজকেও সেরকমেরই করলাম। পারুল আলমের কিচেনে ইউটিউব চ্যানেলে যাবে, আপনারা অবশ্যই দেখেন। চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ রেসিপিগুলো অবশ্যই দেখবেন, আপনাদের কাজে আসবে। এই যে পোড়াইতে আছি একদম ঘরোয়া পদ্ধতিতে, কিন্তু তারপরও কাঠের আগুন দিয়ে অবশ্যই আপনাদের ভালো লাগছে। সামনের দিকে একটু আগাই না। এই হুম মাছের বারবিকিউ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন কালারটা কত সুন্দর। এটাও কিন্তু সব ধরনের সস ব্যবহার করছি। এখন পারুল আলমের কিচেনে রান্না শুরু হয়ে গেছে।
মাছ কিন্তু বারবিকিউ করতেছি, হইতে আছে, তেল ব্রাশ করতেছি, সাথে আমি যে লাগাইছি তারপর আর ধোয়ার টাইম পাই নাই, কারণ ওই বারবিকিউ করতে গেলে অনেক টাইম লাগে। যারা হ্যাঁ ই করো, যারা মাছের বারবিকিউ মেরিনেট পারেন না, পারেন অনেকেই, অনেকেই পারেন, কিন্তু টিপস আকারে অনেক জিনিস দিতে হয়, ঘরেই আছে কিন্তু আপনারা জানেন না কোন জিনিসটা দিলে টেস্টি হবে, মজা হবে। সেই জিনিসটা দেখতে হলে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমি যে ভিডিওটা যাবে, মেরিনেটের ভিডিও যাবে, এই রান্নার ভিডিও যাবে, সেগুলো দেখে নেবেন। তাহলে সহজ করে কিন্তু আপনারাও আমার মতন রেস্টুরেন্টে দৌড় দিতে হবে না। তাহলে অল্প সময় এই মজাদার রান্নাগুলো কিন্তু আমরা খেতে পারি।
এরকমের মাছের উপরে আগে মশলা কখনো দেবেন না, মাছের মশলা ছাড়াই দিয়ে তারপরে আপনারা তৈল বেরাস করবেন। আর চুলার জাল যদি বেশি হয় এরকমের পানি ছিটাইয়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। এরকমের এরকমের সুন্দর দোমা হইলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে যা হোক, খাওয়ার সময় আবার দেখা হইবে। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। পরবর্তী ভিডিও অ্যাড করবে, দেখার জন্য অনুরোধ রইল। আহ শুভ বিকেল। যাও, হয়ে গেছে।
এই চুলোর উপরে নেবা না বাইরে নেবা?
থার্টি ফার্স্টের রাত্রে রাত বারোটা এক মিনিটে খেতে বসছি। লাইভ কিন্তু চলতেছে, দেখতেছেন, দেখেন।
আমি এই মুরগিটার আস্তা কিন্তু বারবিকিউ করছি, আস্তা বারবিকিউ করছি। সে মুরগিটা এখন ছিঁড়ে বেরিয়ে একখানে করে ফেলাইতেছি।
জিরা বিরা বলে একখানে করে
হ্যাঁ, কোনটা কারে দিব সেটা বাবা,
দাও, একটা দিলেই হয়েছে। পরে এরকম ইয়াটা দিয়ে দাও, ওইটা না, এটা দাও, হ্যাঁ
এইটা দি, এইটা
অল্পটা দিলেই হুম
মাছ দাও, মাছ অনেক কদ্দূর। ইস, দেখছো মাছের কি ফ্লেভার, আসলেও ফ্লেভার গুলো খুব সুন্দর। নাও না, তোমরা রুটি নাও না কেন, বসে রয়েছো দুইজন, আর রুটি দুই দিকে।
খা।
এটা এই যে দিয়ে থুইছি আমি, তাহলে নে খাও,
ওই নেই একটু সালাদ দে
সালাদ নিয়ে খাও।
আমার ছেড়ে।
তোর কুপারিটা ধর, প্লেটটা ধর, দে। হয়নি
হুম,
দেবেন না?
আমার লেজের কিনারটা দিও,
লেজার কিনারটা ওদিকে দিছি,
আমার অল্প করে দিন,
দিলে আমার লেজ দিও।
তাহলে ওই লাস্টটা ওইদিকে দাও, হ্যাঁ দাও,
হুম, দিচ্ছ খাক না।
ওটা আর ভাঙা যাবে না, এটারই খাই আমরা। অনেক মাছ
আমি একটু কিনতাম, অল্প দিয়ে।
মশমশা, কাল সবই মশমশা। হুম, এই মশমশাই দিছি, লেজার কেনে লাগবে না, মশমশা তাই ওরে মাছ দিয়ে দি, ওরে মাথাটা দিয়ে দি মাছের।
আরে মাছ দিছো।
আমি মাথা খাই না, লেন্স আছে দেন, আপনার অল্প একটু দেন, হবে একটু।
এই যে খা বাবা, আমি মাথা খাই আর কি করবো,
আরে আর দিও না,
খাও। এটা রাখো, ওদিকে রাখো, এদিকে বাবা নেই তো ওই পাশে তো আমার সামনের দিয়ে লাউ করে বাবারও না।
না তুমি একটু খাও।
রেহানা রাকির ফ্রান্স থেকে মরিচ আনা দিয়ে এখন খেতে খেতে লাইভটা শেষ করে দিতেছে আজকের ভিডিও। ধন্যবাদ।